এই ভিডিওতে আমরা কুকুরের হিট বা পিরিয়ড সাইকেল সম্পর্কে সব কিছু জানব। কুকুরের হিট শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত কি ঘটতে থাকে, কখন কুকুরের হিট আসে, লক্ষণ কি এবং এর সময় সাইকেল কতটা হয়, সাথে কোন সময় ব্রিডিং করলে ১০০% প্রেগনেন্সি চান্স থাকে, এসব বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়া কিভাবে কুকুরের হিটের সময় সঠিক যত্ন নিতে হবে তাও জানানো হবে। আশা করব আপনি এই ভিডিওটি পুরো দেখবেন, কারণ ভিডিওটি আপনার পোষ্যটির জন্য খুবই সহায়ক হবে। আমি দেবাশিস গিরি, আর আপনাদের সবথেকে প্রিয় চ্যানেল কলকাতা পেট কেয়ারে স্বাগত জানাই। তো কুকুরের হিট বা পিরিয়ড হলো একটি প্রাকৃতিক শারীরিক প্রক্রিয়া, যেখানে মাদি কুকুর প্রজনন ক্ষমতা গ্রহণ করতে সক্ষম হতে পারে। এই হিটের সময় কুকুরের শরীরে কিছু পরিবর্তন ঘটে যা বিশেষ যত্নের প্রয়োজন হয়।
সময়কাল।
কুকুরের হিট সাইকেল সাধারণত 2 থেকে 3 সপ্তাহ ধরে চলতে পারে। এই সময়টি প্রায় 6 মাস পর পর আসে। এতে মাদি কুকুরের বয়স ও স্বাস্থ্য নির্ভর করে। লক্ষণ কি? প্রথম জানা যাক শরীরে কি কি পরিবর্তন আসে। কুকুরের যৌনি এলাকা ফুলে যায় এবং রক্তপাত হয়। আচরণগত কি কি পরিবর্তন হতে পারে? এতে আপনার পোষ্যটি কিছুটা অস্থির বা উত্তেজিত হতে পারে। মূত্রত্যাগের কি পরিবর্তন হয়? আপনার পোষ্যটি সারা বাড়ি বা পরিবেশে প্রচুর মূত্রত্যাগ করে, যাতে পুরুষ কুকুর আকৃষ্ট হয়। খাদ্যাভ্যাসে কি পরিবর্তন হয়? কিছু কুকুর হিটের সময় খাওয়ার প্রতি আগ্রহ হারাতে পারে। এইবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বেস্ট ফর ব্রিডিং টাইম, প্রজনন করার সবথেকে ভালো সময়। হিটের মাঝামাঝি সময় প্রজননের জন্য সবথেকে বেশি উপযুক্ত। সাধারণত 7 থেকে 15 দিন পর্যন্ত মাদি কুকুরের গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে। পুরুষ কুকুরের সাথে একাধিক সেশনও হতে পারে। সঠিক সময় বেছে নিতে সাহায্য করার জন্য একজন পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার যত্ন নেওয়ার পদ্ধতি। সঠিক পরিষ্কার রাখুন। হিটের সময় কুকুরের শরীরে রক্তপাত হতে পারে, তাই তাকে পরিষ্কার রাখতে হবে। হাইজিনে খেয়াল রাখুন, বিশেষত তার গায়ের উপর কাপড় রাখতে পারেন যাতে বাড়িতে রক্তের দাগ না পড়ে।
হিটের সময় আপনার পোষ্যটি খুব বেশি শারীরিকভাবে সক্রিয় হয়ে পড়ে, তবে অতিরিক্ত ব্রিড করানো উচিত নয়। কুকুরের হিটের সময় যদি আপনি না চান যে প্রযোজন করুক, তাহলে পুরুষ কুকুরের সঙ্গে যোগাযোগ বন্ধ রাখতে হবে। কখন চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে? যদি হিটের সময় কুকুরের খুব অস্বস্তি অনুভব করে বা সমস্যা তৈরি হয়, যেমন রক্তপাত বা অন্য কোনো শারীরিক সমস্যা, তবে একজন পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া একদম উচিত। এছাড়া যদি কুকুরের হিট বা পিরিয়ড দীর্ঘ সময় ধরে চলে বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাহলে দ্রুত চিকিৎসা নেওয়া দরকার। হিটের সময় সঠিক পরিচর্যা এবং সতর্কতা মেনে চললে আপনার পোষ্যটি সুস্থ, স্বাভাবিক ও সুখী থাকবে। আপনার পোষ্যটির হিট সাইকেল সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কুকুরের জন্য সম্পর্কে আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন, আর আমরা এরকম ভিডিও এনে থাকি। তো আশা করব এই ভিডিওটি ভালো লাগবে আর আপনারা ভিডিওটি আপনাদের জন্য খুবই সহায়ক হবে। ধন্যবাদ।